সবগুলো মশলাকে একত্রে মিশিয়ে এখন সুন্দরভাবে গরুর গোস্তটা একটু ভালোভাবে ম্যারিনেট করে নেব। এখন একটু জায়ফল জয়ত্রী মিশিয়ে নিলাম। মোটামুটি আমার ম্যারিনেট করা শেষ পর্যায়ে। এখন এটাকে চুলায় বসাবো। চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। গোস্ত থেকে এখন পানি বের হয়ে গেছে। এটাকে আমরা এখন একটু নেড়ে চাড়া দিব। এর মধ্যে অবশ্য দু একবার একটু নাড়াচাড়া দিয়েছিলাম। সুন্দর করে আমরা ঢেকে দেব। দেখি কি অবস্থা। এখন একটু নাড়াচাড়া দিই। পানি শুকিয়ে গেছে, তেলও বের হয়ে গেছে। এখন বাদ বাকি উপকরণ যেটা ছিল, কাঁচামরিচ অবশ্য এর আগে দিয়ে দিয়েছি, এখন বাদাম বাটাগুলো দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া দিয়ে দিই। দেখি কি অবস্থা। এর মধ্যে অবশ্য একটু পানি দিয়েছিলাম হালকা একটু ঝোল রাখার জন্যে। মাংসটা মোটামুটি হয়ে গেছে। অল্প আর 5 মিনিট রান্না করার পর নামিয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ, রান্না শেষ করতে পারছি। এখন ছোট বলের মধ্যে ভাত রেখে রাখবো।